আজকে আপনাদের সাথে লং ভিডিওর বিষয় নিয়ে কিছু কথা বলবো। সো অনেকে লং ভিডিও আপলোড করতে ঠিকমতো আপলোড করতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি চলে আসলাম ইমামুল হাসান নতুন একটি ভিডিও নিয়ে। সো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। সো আজকে কথা বলবো লং ভিডিওর বিষয়ে। সো আমি একটা বিষয় খেয়াল করতে পারলাম যে অনেকে ভিডিও আপলোড করতেছে, মানে রিলস ভিডিও হচ্ছে ক্রিয়েট পোস্ট থেকে আপলোড করতেছে। তো যখন রিল ভিডিও যখন ক্রিয়েট পোস্ট থেকে আপলোড করবেন, তখন কিন্তু সেটা আপনার লং ভিডিও হিসেবে গণ্য করা হবে। কারণ লং ভিডিও একটা নিয়ম রয়েছে, একটা রুলস রয়েছে। লং ভিডিও আপলোড করতে হলে আপনাকে 3 minute plus long video upload করতে হবে। তো আপনি যখন একটা রিলস যখন ক্রিয়েট পোস্ট থেকে আপলোড করবেন, তখন সেটা আপনার লং ভিডিও হিসাবে গণ্য করা হবে। তখন সেটা হবে 15 সেকেন্ডের আপনি রিলস ভিডিও ক্রিয়েট পোস্ট থেকে আপলোড করতেছেন, তাহলে সেটা তো আপনার ফেসবুকের গাইডলাইনের বাহিরে হয়ে যাচ্ছে। তো সো চেষ্টা করবেন যখন একটা রিলস ভিডিও আপলোড করবেন, তখন সেটা ক্রিয়েট রিল থেকে আপলোড করবেন। আর যখন লং ভিডিও আপলোড করবেন 3 মিনিট প্লাস, তখন সেটা চেষ্টা করবেন ক্রিয়েট পোস্ট থেকে আপলোড করার জন্য। তাহলে সেটা আপনার ক্রিয়েট পোস্টে যখন আপলোড করবেন, তাহলে সেটা লং ভিডিও হিসেবে গণ্য করা হবে। কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, অবশ্যই লং ভিডিও 3 মিনিট প্লাস আপলোড করতে হবে। আর যখন রিলস ভিডিও আপলোড করবেন, তখন ক্রিয়েট রিলস থেকে আপলোড করবেন। ক্রিয়েট রিলস থেকে আপলোড করবেন। তো যারা মনিটাইজেশন পেয়ে গেছেন, তাদের জন্য আমি সাজেস্ট করব 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে ভিডিও আপলোড করবেন। আর যারা এখনও মনিটাইজেশন পান নাই, তারা চেষ্টা করবেন 15 থেকে 30 সেকেন্ডের ভিতরে রিলস ভিডিও আপলোড করার জন্য। তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে খুবই কার্যকর হবে। সো আপনারা যখন রিলসগুলা তৈরি করেন, অনেকেই মনিটাইজেশন পায় নাই, তারা কিন্তু ভিউয়ের আশায় 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ডের রিলস আপলোড করতেছেন। আপনারা একটা কথা ভাবেন তো, যখন আপনারা 4 সেকেন্ড, 5 সেকেন্ডের রিলস আপলোড করতেছেন, তখন কিন্তু আপনাদের হচ্ছে হয়তো ভিউ একটু বেশি হবে, কিন্তু আপনাদের ওই ভিডিওতে কিন্তু অ্যাড শো করবে না। তো আপনারা যখন মনিটাইজেশন পাবেন, তখন যদি 15 সেকেন্ডের উপরে ভিডিওটা থাকে, তাহলে কিন্তু আপনি এখান থেকে দুইটা ফেসিলিটি পাবেন। এক হচ্ছে আপনার ভিউ থেকে ইনকাম হবে, আর এক হচ্ছে আপনার যখন এই ভিডিওতে যখন অ্যাড শো করবে, তখন ওইখান থেকেও কিন্তু ইনকাম হবে, মানে ইনকামের সোর্সটা একটু বাড়বে। সো চেষ্টা করবেন লং রিলসগুলা 15 সেকেন্ডের উপরে আপলোড করার জন্য। আর লং ভিডিও যারা আপলোড করবেন, অবশ্যই 3 মিনিট প্লাস ভিডিও আপলোড করবেন। আর আপলোডের যে নিয়মগুলা, সেটা মেনটেন করে ভিডিও আপলোড করবেন, তাহলে আশা করি আপনার আইডিটা গ্রো হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।